आराम से। बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरिहु कलेस विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिनु लोक उजागर, रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा।
मोहि हरहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित बलधामा, अंजनी पुत्र पवन सुत नामा।
Good morning friends, welcome to our channel. তো আজকে বেশ ভালো লাগছে। প্রতিদিন বলি না ঠান্ডাতে অবস্থা খারাপ, আজকে ঠান্ডা ঠান্ডা আর মাথায় নেই। আজকে খালি একটাই ভেবে ভালো লাগছে, এই বছরের প্রথম মঙ্গলবার বজরংবলী আমাদের মন্দিরে বসে আছেন। আর আমাদের মন্দির পুরো কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ডস। সাই বাবা, লক্ষ্মী গণেশ, লাড্ডু গোপাল, বজরংবলী, ব্যাস। তো এরপর আর নেই, মানে এই পুরো কমপ্লিট হতে আমাদের অনেকটা সময় লাগলো বলো। মানে অনেক সময় কি হয় না ফ্রেন্ডস, নিজেরা যতই যাই কিছু প্ল্যানিং করে রাখি, সেই প্ল্যানিং হিসাবে কিন্তু কাজ হয় না। মানে আমরা বাধ্য হয়ে যাই কি আমাদেরকে সময়ের সাথেই চলতে হবে। নতুন ঘরে যখন গৃহপ্রবেশ মানে আমরা করেছিলাম, আমার অনেক রকমের স্বপ্ন ছিল গৃহপ্রবেশের দিনে আমি মন্দির পুরো সাজিয়ে নেব, এই ওই সব ঠাকুর নিয়ে আসবো। এবার দেখো ঠাকুর যেমন কালকে আমি ওকে বললাম, ও কালকে সাথে সাথেই বজরংবলী অর্ডার করে দিল, আমরা পেয়ে গেলাম। কিন্তু সবটা তো আমাদের হাতে থাকে না। গৃহপ্রবেশের দিনে আমাদের মন্দিরটাই তৈরি হয়েছিল না, আর যেই জন্য আমার মনটা খুব ভেঙে গেছিলো কি মন্দিরটাই তৈরি হয়নি, তো আমার বর কোথার থেকে মূর্তি নিয়ে এসে বসাবে। সাই বাবার তো মূর্তি অলরেডি চলে এসেছিলো, আর লক্ষ্মী গণেশ বজরংবলী তো আমরা রেডিমেড নিয়ে এলাম, তো আমরা তখনই নিতে পারতাম, কিন্তু মন্দিরটাই তৈরি হয়নি। তো ওই আর কি, এখন বুঝে গেছি যে জীবনে সব কিছু নিজের মনের মতো করে পেতে গেলে না একটুখানি ধৈর্য ধরতে হবে। ওইটা করলে হয় নাকি এখনই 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 হতে পারে ব্যাপারটা, কিন্তু এক্স্যাক্টলি যেরকম চাইছি ওরকম হতে পারে না, ওই ঠিক নিজের টাইমেই হবে। তো এটাই হয়েছে ঠিক টাইম।
তো আমাদের মন্দিরটা কমপ্লিট হয়ে গেছে আজকে।
এবারে একটা জিনিস পেন্ডিং আছে, সেটা হচ্ছে পর্দা, এবারে কাজটা করতে হবে।
পর্দাটা, হ্যাঁ, মানে পর্দাটা এরকম কিছু নেই কি না হলে আমাদের খারাপ লাগবে, মানে আমাদের মনে যা যা ইচ্ছে ছিল সেগুলো হয়ে গেছে। এবার পর্দাটা নিয়ে আমরা একটুখানি কনফিউজ হয়ে আছি ফ্রেন্ডস, because একটু লেট, মানে বেশিক্ষণ অবধি আমরা প্রদীপ আর ধূপটা জ্বালাই, তো পর্দাটা যদি লাগাবো,
না, ওটা এরকম করে কিছু সিস্টেম রাখতে হবে যেন সাইডে হয়ে যায়।
হ্যাঁ, তো ওটা আমরা এক্সপ্লোর করছি এখন। তো পর্দাটা, হ্যাঁ, মানে পর্দাটা এবার লাগাবো। মন্দির আমাদের পুরোপুরি কমপ্লিট।
আজকে কম্বল আনতে হবে, ঠান্ডা আছে,
হ্যাঁ, আজ ঠাকুরের জন্য কম্বল। আমরা ঠাকুরকে যে ফ্রেন্ডস গায়ের মধ্যে দিয়ে রেখেছি না, সেগুলো কিন্তু সব ভেলভেট কাপড়ের, কিন্তু তাও কম্বল আনতে হবে, কারণ এত ঠান্ডা, আমাদের ঠান্ডা লাগছে তো ঠাকুরের ঠান্ডা লাগাটা স্বাভাবিক, তাই কি না বলো? বর দেখে এলো, তাহলে তুমি নিয়ে এলে না কেন? বলছি আমি সাইজটা বুঝতে পারলাম না, তো আমি যাবো নিয়ে আসবো।
সাইজটা।
একটুখানি ধৈর্য ধরতে হলো, হ্যাঁ ঠিক আছে, বাট ফাইনাল রেজাল্টটা কিন্তু একদম যতটা ভেবেছিলাম তার থেকেও সুন্দর হলো, তাই কি না বলো? তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের মন্দির। তা চলো ফ্রেন্ডস, এবারে আমি প্রসাদটা তুলে তারপরে কি করবো, চলো আগে চা করি নাকি?
হ্যাঁ,
খিচুড়ি হবে আজকে, মঙ্গলবার আজকে।
খিচুড়ি।
আর আজ থেকে ফ্রেন্ডস এই মাঝখানে না আমাদের কি হয়েছিল, কয়েকটা মঙ্গলবার হয়তো আমরা পেঁয়াজ টিয়াজ খেয়েও নিচ্ছিলাম, বাট আজ থেকে আবার আমরা মঙ্গলবারে, যেহেতু বজরংবলীজি আমাদের বাড়িতে চলে এলেন, তো এবার থেকে আমার প্রতি মঙ্গলবারে আমরা হনুমান চালিসা পড়বো।
হুম,
মানে ওই ঘরে যখন ছিলাম ফ্রেন্ডস, আমরা প্রতি মঙ্গলবারই দুজনে হনুমান চালিসা পড়তাম, আর আমরা একদম নিরামিষই খেতাম। তো এইদিকে কি হয়েছিল না, যেহেতু পড়ছিলাম না হনুমান চালিসা, তো সেই কারণে কখনো কেমন আমরা হয়তো কোনো কোনো বার ভেঙেও গেছি, মঙ্গলবারটা মানা হয়নি। তবে আজ থেকে আবার মঙ্গলবারে আমরা কোনো রকমের বাইরে খাবো না, যেরকম আগে ছিল মঙ্গলবার আর স্যাটারডে, তাই তো গো? ঠিক আছে, আজকে হবে খিচুড়ি গোবিন্দভোগ চালের।
খিচুড়ি আর কি বিশ্বাস তো।
তা পুজো করে দুধ গরম করে মুগের ডালটা ফ্রেন্ডস ভিজিয়ে দিলাম, মানে ভেজে নিয়ে পরে, যেহেতু আজকে গোবিন্দভোগ চাল আর মুগের ডালের খিচুড়ি হবে। আর চলে এসেছি নিয়ে গরম গরম চা। তো এটা না একদম পুরো দুধ কিন্তু নয় ফ্রেন্ডস, অর্ধেকটা দুধ অর্ধেকটা জল। আর তার সাথে এখানে নিয়ে নিচ্ছি মুড়ি মাখা। তা এখন আমরা এটাই খাবো, তারপরে একটুখানি ফল কাটবো ফ্রিজে। আচ্ছা, পেয়ারা, আপেল আর পেঁপে নিয়ে এসেছিলাম, কালকে খাওয়া হয়নি ঠান্ডাতে, বাবুরা পরশুদিন খেয়েছিল, থেকে থেকে না খারাপ হয়ে যাবে, তো মানে বেশি দিন ফ্রিজে থাকলেও খারাপ হয়ে যায়। কাটবো আর রান্নাটা তো হয়ে যাবে। তো চিম্পু মায়ের এখন ম্যাম আসবে, হ্যাঁ দেবো দেবো, আমাকেও দেবে।
কি ফল?
Flower flower
পেয়ারা, পেয়ারা,
flower না ফ্রুটস?
ফ্রুটস,
হুম,
ফ্রুটস কি করে হতো? পেয়ারাই তো খাচ্ছি।
ফ্রুট, হ্যাঁ হ্যাঁ।
Very good.
সেটা তো তখনই আসে না যখন অনেকগুলো থাকে।
হুম,
যখন প্লুরাল, ফ্রুট মানে সিঙ্গুলার, মানে একটা, যখন অনেকগুলো তখন এস যোগ হয়ে যাবে। তো জলখাবারের পর্ব তো মিটেছে, বিকেলে রান্না করতে আসছি, 2:45 বাজছে, ঠিক আছে? তোমরা কেউ হেসো না কিন্তু ফ্রেন্ডস, দেখো যেরকম ওয়েদার আমরা সেরকম কাজ করছি না, মাথার মধ্যে কিছু নেই, যেরকম ওয়েদার সেরকম কাজ করছি। মানে ঘুম থেকে সবাই লেটে উঠছে, আজকে যদি ওরকম লেটে উঠিনি কিন্তু বজরংবলীর পুজো করবো তবে তো খাবার খাবো, তো করে নিয়ে আগে আমরা চা মুড়ি খেলাম ফ্রেন্ডস। আর তা বাদে না আমাদের বাড়িতে ওই খুচুর খাচুর চলতে থাকে জানো তো। এই দেখো চা মুড়ি খেতে গিয়ে একটুখানি গাঠিয়া খেলাম, চিয়া সিডস রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম তো চিয়া সিড খেলাম, তারপরে বাদাম ভিজিয়ে রেখেছিলাম আলমন্ড, ওটা খেলাম। এবার বলো তো একটা পেটে কত খাবার ধরে? তো যেগুলো খাই সবাই একসাথেই খাই, এরকম নয় যে আমি খেলাম তো আর কেউ খেলো না, আর কেউ খেলো তো আমি খেলাম না, তো সবাই একসাথেই খাই তো আমাদের না, তাই জন্য খুব রেগুলার কিছু না কিছু খাওয়া হয়। তো এবার ব্যাপারটা হচ্ছে এখন ফাইনালি আমি খিচুড়িটা চাপাতে এসেছি। এখানে দেখো ডালটাও খুব ভালোভাবে ভিজে গেছে, ফুলকপি আর মটরশুঁটি ঝটপট ছাড়িয়ে নিয়ে খিচুড়ির সাথে কি করবো জানো, বড়া ভাজবো আর বেগুন ভাজবো। এই দেখো এর মধ্যে আছে পালং শাক, যেটার আজকে কাজ নেই, আজকে কাজ হচ্ছে আমার এই ফুলকপি।
মা, মা, আমার ড্রয়িং এর বুকটা ওটা ড্যাডি বললো ওই ড্রয়িং এর মার্কস পেয়ে যাবেন না।
এটার অর্ধেকটাই লাগবে। হ্যাঁ, তাই এখানে নিয়ে নিচ্ছি ফ্রেন্ডস মটরশুঁটি, আর বেগুনটা ভাজার জন্য কাটবো, আর ফুলকপিটা খিচুড়ি, মানে খিচুড়ির জন্য ফুলকপি আর মটরশুঁটি। তো চলো এগুলো কেটে কুটে নিই। মৌরি, জোয়ান, ধনে আর তেজপাতা, শুকনো লঙ্কা একসাথে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, হ্যাঁ, মুগের ডালটা তো ভিজিয়ে রেখেইছিলাম, তো গোবিন্দভোগ চাল মুগের ডাল একসাথে দিয়ে দিচ্ছি, আর দিয়েছি নুন, হলুদ আর মটরশুঁটি। আর খিচুড়িতে দেওয়ার জন্য না স্পেশাল এইটা ভাজা মশলা বললাম যেমনটা, এর মধ্যে জিরে মানে গোটা জিরে, গোটা ধনে, মৌরি আর দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা। এবার এটাকে না ইয়ে করে নেবো, মানে পাউডার বানিয়ে নেবো। আর এদিকে করছি ফুলকপি ভাজা, এটা খিচুড়ির সাথে মিলিয়ে দেবো,
ওয়াও ওয়াও, গরম গরম একদম ফার্স্ট ক্লাস।
তার সাথে বেগুন ভাজা। বড়া আর ভাজছি না, বেশি তেল তেল হয়ে যাবে।
না না, আর চিপস, বাবুরা চিপস বলে চিপস করে
হ্যাঁ চিপস করে দাও। চিম্পু জিজ্ঞেস করছে মা চিপস খাবো না, কারণ চিপস খাবে? বলছে না না খিচুড়ি হলে আমরা খাই না।
করে দিচ্ছি প্লেনটা।
হ্যাঁ, তো এই হচ্ছে ভাজা মশলা ফ্রেন্ডস। খিচুড়ি কিন্তু আমার একদম হয়ে গেছে, জাস্ট লাস্টে এটা মিলিয়ে দেবো। আর এটাতেই না এত সুন্দর একটা ফ্লেভার আছে।
এটাই কেমন
ওটা বেশিক্ষণ চলবে না গরমের সামনে। এই যে এটা হচ্ছে পিআরভি, এটা লাগবে, এটা প্রেসারটাকে কন্ট্রোল করবে। দুটো একসাথে খুলতে হবে।
হ্যাঁ, যেরকম থাকে।
হুম
देखो भपका भी उड़ जाएगा ना, ये उठ रहा है।
हाँ, ये तो हाथ जल जाएगा डायरेक्ट
হুম।
बहुत गर्म है इस टाइम।
তা এই টাইমে আমার কিচেনের এই নাজেহাল অবস্থা ফ্রেন্ডস, because আমি কলটা অন করতে পারিনি, ভাইয়া বাইরে থেকে লাগিয়ে গেছিল। তো এবারে গিজারটা অন করে একবার দেখি।
আগে ঠান্ডাটা নর্মালটা, হ্যাঁ
আহা,
গরমটা বেশি পাবে, এদিকে যত করবে।
অসম। আর বাসন মাজতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ভাব আসছে।
হ্যাঁ, আর প্রেসারটা একদম নর্মাল হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
না বেশি গরম।
এদিকেরটা ঠান্ডা, হ্যাঁ এটা, হ্যাঁ।
3 litre sufficient. ঠিক আছে চলো বাসনগুলো মেজে নি, রান্নাঘরে নাজেহাল অবস্থা। তিনটে সোয়েটার পরে আছি, মানে একটা উলি, তারপর একটা মোটা আর কি, কি বলবো, বেশ মোটা কুর্তি ব্লু কালারের যেটা আমি পরছি, তারপরে এই সোয়েটারটা রেড কালারের। তারপরেও ফ্রেন্ডস ঠান্ডা লাগছে, মাথা ঢেকে আছি, গলা ঢেকে আছি, পারলে মনে যেন নাকটাও ঢেকে নি। তো আমরা একটুখানি বাইরে বেরিয়েছি, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। তা বাইরে কেন বেরিয়েছি বলো তো? সামনে না লোহড়ি, তা আমাদের সোসাইটিতে লোহড়ি সেলিব্রেশন হবে, সবকিছুই হচ্ছে মোটামুটি, তো লোহড়িও হবে। তা আমি না প্রথমবার, আমি বলতে আমরা প্রথমবার লোহড়ি সেলিব্রেশনে থাকবো, তা স্যুট পরবো, কিন্তু আমার কাছে ওরকম ভাবে স্যুট নেই। কেন বলো তো? কারণ আমি পরি কোথায় ওরকম ভাবে। তা কম্বল মানে আর কি ওই ইয়ে ভেলভেট টাইপের যে মোটা স্যুটগুলো থাকে না, যেগুলো কিনা পরলে পরে বেশ আরাম থাকে, সেগুলো আর কি একটা দেখতে এসেছি পিস দিয়ে ওটা বানাবো নিজের মতো করে। তা ভাবছিলাম কালকে আসবো, তো বলছে না আজকেই চলো, কারণ কেনা থাকলে কাল বানাতে দিয়ে দেবো। 13 তারিখে যেহেতু আমাদের সেলিব্রেশন হবে, তো খুব বেশি টাইম হাতে নেই, তো বানাতেও তো একটু টাইম লাগাবে, সেই জন্য। তো দেখো আমরা চলে এসেছি, খুব একটা দূর না, এই যে যোগিতা। চলো
ওটার সাথে ব্লুটা।
एक ये पैक कर दो।
এটা ফাইনাল।
हाँ
ব্লুটার এটা একদম সেম, দেখছো না? এটার এইগুলো অনেকটা বড় বড় লাগছে।
ये कर लो, अच्छी चीज़ है, दोनों कर लो, छोड़ने वाली चीज़ें नहीं है इस टाइम तो। और अब पीछे से माल आ भी नहीं रहा है।
इस टाइम तो यही माल आया हुआ है, भरपूर माल आया हुआ है।
তা রেটটা নিলাম ফ্রেন্ডস অনেকগুলো দেখার পরে। আমি তো অ্যাকচুয়ালি এরকম ভাবে পিস কিনি না, তো আমি একটু কনফিউজই হই। তো দেখো দোকান এবারে বন্ধ হচ্ছে, আমাদের এই হয়। অনেকক্ষণ ধরে আসবো আসবো, কোথায় গেল বর? যা বাবা, কোথায় গেল? ছিলে?
আরে ওই ছবিটা তুললো এইসব পেটিএম ওই ডাক।
ও আচ্ছা আচ্ছা, তুমি পেমেন্ট করলে ওটার ফটোটা তুললো। তো এখন তো আর পাবো না ভাইয়াকে, যার কাছে সেলাই করতে দিই, কাল সকালবেলাতে এসে দিয়ে দেবো। চলো মেয়েদের জন্য ওরিও বিস্কিট নেবো। ব্যাস 20 মিনিটের জন্য বাইরে গেলাম, ছপাং করে নিয়ে চলে এলাম। যারা ছিল ফ্রেন্ডস যোগিতাতেই নেবো, কারণ ওইখানেই বেশ ভালো পাওয়া যায়। তা আসার সময় মেয়েদের জন্য নিলাম ওরিও বিস্কিট আর এক প্যাকেট নিলাম রাজমা। তো রাজমা ঘরে বাড়ন্তি ছিল ফ্রেন্ডস, তো আমি ওদিকে আনিনি, তার কারণ হচ্ছে চারজন আছি তো, যখন যেটা মন হচ্ছে আর ব্লিঙ্কিট করলে পরে হার্ডলি 10 মিনিট, মানে 8 থেকে 10 মিনিটের মধ্যে ঘরে পৌঁছে যাচ্ছে। তা এনে ওই কোটোতে ঢেলে রাখার কোনো মানে বুঝিনি, তাই জন্য যখন যেটা দরকার হয়ে যাবে। ওই মোটামুটি যেগুলো ঘরে স্টকে থাকা দরকার সেগুলোই স্টকে আছে, যেমন রাজমা, কাবলি ছোলা, তারপরে মটর, এগুলো তো খুব ডেলি করি না, তো ওই জন্য। তো বাবু বলেছিল যে মা কালকে রাজমা করবে, যেমন ঠিক আছে কালকে পালং শাক করবো, এটা তো ডান, কারণ একদম দেশি পালং শাক এনেছি ফ্রেন্ডস, তো তার সাথে একটু রাজমাও করবো। তো রাজমা নিয়ে এলাম, ভিজিয়ে নেবো এখন। আর বাবুদের জন্য নিয়ে এলাম ওরিও ভ্যানিলা ফ্লেভারের, বলছে মা একটু নিয়ে আসবে, বললাম হ্যাঁ। তো চলো ফ্রেন্ডস একবার দেখিয়ে দিই কীরকম নিলাম। তা আমার না অনেকদিন ধরে কিন্তু ফ্রেন্ডস লাল রংটা নেওয়ার খুব ইচ্ছে ছিল, মানে রেড কালার, খুলে দেখাই দাঁড়াও। তা আমি লাল রংটাই খুঁজছিলাম ফ্রেন্ডস, আমি গিয়ে বললাম আমাকে না লাল দেখাও, তো না ওরা প্রথমে একটু লাইট কালারগুলো দেখাচ্ছিল, তাহলে না আমাকে ডিপ কালার দেখাও। তো ফাইনালি লাল আমি পেয়ে গেছি। লাল আর পিঙ্ক দুটোর মধ্যে ছিলাম একটু কনফিউজ, তো পিঙ্কটাতে না খুব বড় বড় কাজ ছিল, ওই জন্য ওটা না বর বললো এটাই ভালো লাগছে, আর আমারও লাল পছন্দ। তো দেখো দেখাই। তো এই দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে সামনেটা আর এটা হচ্ছে দোপাট্টা। তো এটাও মানে মোটা আর কি, মানে ঠান্ডায় পরার এটা, বুঝতে পেরেছো তো? এটা কিন্তু গরমকালের দিনে পরতে পারবো না। আর এটার লোয়ারটা হবে এই যে এই মেরুন কালারটা। তো এখন প্লাজো বানাবো না প্যান্ট বানাবো আমি একটুখানি কনফিউজ, এই যে লোয়ারটা। তো দেখা যাক, কালকে বানাতে দেবো তখনই বুঝতে পারবো। ওড়নাটা খুলবো, এই দেখো এই যে এরকম আছে। তা কেমন হয়েছে সবাই জানিও।
ওড়নাটা নিয়ে দেখাবো, দাঁড়াও এটা খুলে দিলাম, টুপিটার সাথে ভালো লাগবে না। তো এই যে দেখো, ভালো লাগছে না? এবার সবাই কমেন্ট করবে তো কিরকম লাগছে। আমাদের দুজনের খুব ভালো লাগছে, ঠিক আছে? তো এটার ভেতরে উলি পরবো, ব্যাস, তাই এটা মোটা, আর কিছু পরতে হবে না। আর আমি শুনছিলাম আমাদের ফার্স্ট সেলিব্রেশন হবে, আমরা সেলিব্রেট করবো লোহড়ি। তো আমি শুনছিলাম আমান বলছিল না কি হালকা পরতে, কারণ প্রচণ্ড গরম লাগে, তার কারণ খুব বড়োভাবে ওই ইয়ে হয় না, বনফায়ার যেটাকে বলে, সেই হয় না, পুরো বড় করে আগুন জ্বালানো হবে। তো মাঝখানে আগুন জ্বলবে, চারিপাশে সবাই ঘুরে ঠোরে, আর ওর মধ্যে ওই বাদাম, তারপরে গুড় বাদাম, তিলের অনেক রকমের ভ্যারাইটি, এইসব আর কি থাকে। তো যাই হোক, সেগুলো তো তোমাদেরকে সেদিন শেয়ার করবো। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের দিনটা খুব ভালো গেছে, কেন বলো তো? আজকে এই বছরে 2025-এর প্রথম মঙ্গলবার বজরংবলী যে আমাদের আসনে বসে পড়েছে, তাই জন্য আমাদের মন্দির কমপ্লিট, মানে আমাদের ঘরটা কমপ্লিট হলো এতদিন তোমরা বলতে পারো। আর তারপর তো গোবিন্দভোগ চালের খিচুড়ি মানে হচ্ছে প্রসাদী, তাই কি না বলো? সেই গোবিন্দভোগ চালের খিচুড়ি খাওয়া, আর তারপর হচ্ছে গিজারের জলে বাসন মাজা, যেটা কিনা বলতে পারো আমার একরকম স্বপ্নই পুরো হলো, পূরণ হলো। পরশুদিন গিজার তো লেগেছিল, বাট আমি ইউজ তো করতে পারছিলাম না, ফাইনালি আজকে ইউজ করছি। আর কি বলবো, এবার আমি বরকে বললাম যত ইচ্ছে বাসন নামাও, আমি ধুয়ে নেবো, আর আমার হাত টাত ফোলার কোনো ভয় নেই, লাল লাল হবে না। আর জানো বাসনগুলো মেজে পড়ে না হাতের মধ্যে কোনো ড্রাইনেস ফিল হচ্ছে না। এমনিতে কি হয় না, আমার শীতকালে প্রচুর বড় প্লাস লাগে, কারণ আমি বারবার হাতে রগড়াতে থাকি, আমার মনে হয় যেন হাতটার পাটা ড্রাই হচ্ছে, আঙুলগুলো। তো যাই হোক, ঠিক আছে, চলো চলো একটু এক্সাইটমেন্টটা কন্ট্রোল করি। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। জানি না কেন ব্লগটা এন্ড করতে আমার মনই করে না। দেখো তোমাদেরকে দেখতে তো পাই না, তাও আমার তোমাদের সাথে থাকতে কথা বলতে খুবই ভালো লাগে। তা আজকের জন্য এতটাই, কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। Good night, love you all, tata.